আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজ সৌদি আরবে বিজয় দিবস। তো বিজয় দিবস উপলক্ষে বাচ্চাদের নিয়ে আনন্দ করা হচ্ছে। দেখেন বাচ্চারা পতাকা নিয়ে আনন্দ উৎসব করছে, নাচানাচি করছে। খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বড়রা ছোটদের নিয়ে আনন্দ করছে, দেখেন সবার হাতে হাতে পতাকা নিয়ে বিজয় দিবস উদযাপন করছে। এখানে বাচ্চাদের দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য উপহার রাখা হয়েছে বাচ্চাদের খুশি করার জন্য। ও বিজয় দিবসের গান বাজিয়ে আনন্দ করছে। ওই যে পাকিস্তানি ঢুকে গেছে বাচ্চাদের মাঝখানে, সিকিউরিটি এসে তাকে বের করে দিল। আসলে খুব ভালো লাগলো। বাচ্চাদের উপহার দেওয়া হচ্ছে। উপহার পেয়ে বাচ্চারা অনেক খুশি, যা আসলে সামনাসামনি দেখলে বোঝা যায় যে ও বাচ্চারা উপহার পেয়ে কতটা খুশি হচ্ছে। ওয়াও, আর বাচ্চাদের উপহার দিচ্ছে।
এর মাঝখানে ছোট একটি বাচ্চা গিয়ে বলছে আমাকে একটি গিফট দেন, হয়তো এই বলছে, হয়তো উনি বুঝতে পারে নাই, কিন্তু পরবর্তীতে আবারও বলার চেষ্টা করছে। হ্যাঁ, এবার কানে কানে বলতেছে যে আমাকে একটি গিফট দেন। এবার বুঝতে পারছি ঠিকই গিফট দিচ্ছে। ও গিফট পেয়ে বাচ্চাটি খুশিতে আনন্দে আত্মহারা হয়ে দেখেন যত তাড়াতাড়ি চলে যাচ্ছে। খুব ভালো লাগলো।